আজকের গল্পটি একটু অন্যরকম। খুলনা জেলার ফকিরহাট উপজেলার এক অজপাড়া গ্রাম। গ্রামের মানুষজন সাদাসিধে, সরল প্রকৃতির। দারিদ্র্য ছিল তাদের নিত্যসঙ্গী। সেই গ্রামে ছিল এক দরিদ্র পরিবারের মেয়ে, যার নাম ছিল রূপা। রূপা ছিল অত্যন্ত মেধাবী আর স্বপ্নবাজ। গ্রামের স্কুলে সে শিক্ষকতা করত এবং রাতে ছাত্রছাত্রীদের বাড়ি বাড়ি গিয়ে পড়াত, কারণ তার সংসারের অভাব মেটানোর আর কোনো উপায় ছিল না। তবে সেই গ্রামে একটা পুরনো ভগ্নপ্রায় বাড়ি ছিল, যেটি সবাই অভিশপ্ত বাড়ি বলে জানত। বাড়িটি ছিল গ্রামের প্রান্তে, ঝোপঝাড় আর অন্ধকারে ঢাকা। কেউ সেদিকে যেত না, কারণ লোককথা ছিল যে সেই বাড়িতে একসময় এক ধনী জমিদারের পরিবার থাকত, যাদের সবাইকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। এরপর থেকে বাড়িটিতে নাকি তাদের অতৃপ্ত আত্মারা ঘুরে বেড়ায়। রূপা এসব গল্পে কান দিত না। বরং একদিন এক ছাত্রীকে পড়িয়ে ফেরার সময় ওই বাড়ির পাশ দিয়ে ফিরে এলো, কারণ সেটা ছিল গ্রামের সবচেয়ে সংক্ষিপ্ত পথ। রাত তখন প্রায় 10টা। গ্রামের চারপাশে ঘুটঘুটে অন্ধকার। বাড়িটির সামনে দিয়ে হাঁটার সময় তার পায়ের শব্দ যেন নিজের কানেই প্রতিধ্বনিত হচ্ছিল। হঠাৎই বাড়ির ভেতর থেকে একটা মৃদু কণ্ঠ ভেসে এলো, রূপা। রূপার গা শিরশির করে উঠল, কিন্তু সে সাহস হারাল না। ভেবেছিল হয়তো হাওয়ার কারণে শব্দ হচ্ছে। বাড়ি ফিরে সে ব্যাপারটা ভুলে যেতে চাইল, কিন্তু এরপর থেকে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। রূপার ছাত্রছাত্রীরা কেউ পড়ার সময় হঠাৎ ভীত হয়ে চিৎকার করে উঠে বলত, আপা, পেছনে কে দাঁড়িয়ে আছে? অথচ রূপার পেছনে তখন কেউ থাকত না। কখনো কখনো রাতের বেলায় রূপার ঘরের জানালায় অদ্ভুত ছায়া দেখা যেত। এক রাতে রূপার মা তাকে সাবধান করে বললেন, তুই ওই অভিশপ্ত বাড়ির পাশ দিয়ে যাস না, মা। সবাই বলে যেই ওখানে যায় সে আর ভালো থাকে না। কিন্তু রূপা বলল, মা, তোমরা এসব কুসংস্কারে কেন বিশ্বাস করো? আমি তো কোনো সমস্যা দেখিনি। পরের দিন রাতে রূপা আরেক ছাত্রের বাসা থেকে ফেরার সময় আবার সেই বাড়ির পাশ দিয়ে ফিরতে গেল। কিন্তু এবার বাড়ির ভেতর থেকে স্পষ্টভাবে কেউ যেন তার নাম ধরে ডাকল, রূপা, তুমি এদিকে এসো। সে থমকে দাঁড়িয়ে ভয়ে গলা শুকিয়ে গেল। ভেতর থেকে অদ্ভুত গলায় আবার ডাক শোনা গেল, রূপা। তারপর আচমকাই জানালার এক কোণায় সে দেখল একটা মুখ, রক্তাক্ত আর বিকৃত চেহারার। সেই মুখ তাকে এক দৃষ্টিতে চেয়ে দেখছিল। রূপা সেদিন দৌড়ে পালিয়ে এসেছিল, কিন্তু এরপর থেকে তার জীবন বদলে যেতে শুরু করল। রাতে সে ঘুমাতে পারত না। বারবার মনে হতো কেউ তার মাথার কাছে ফিস ফিস করে কিছু বলছে। আর দিনের বেলায় ছাত্র ছাত্রীদের মধ্যে থেকে কেউ কেউ বলতো, আপা, আপনি কি কাল রাতে আমাদের বাড়ির কাছে এসেছিলেন? আমরা দেখেছি আপনি দাঁড়িয়েছিলেন। একদিন রাতে রূপা আর টিকতে না পেরে সাহস করে সেই অভিশপ্ত বাড়িতে গেলেন।
সবার কথা ভুল প্রমাণ করতে চেয়েছিল। কিন্তু সে আর ফেরেনি। পরদিন সকালে গ্রামের মানুষজন তার মৃতদেহ পেল বাড়িটির দরজার সামনে। তার মুখটা ভয়ঙ্করভাবে বিকৃত ছিল আর চোখ দুটো যেন ভয় আর আতঙ্কে ফুলে উঠেছিল। এরপর থেকে গ্রামের মানুষ বলে, রূপার আত্মা নাকি সেই অভিশপ্ত বাড়িতে বন্দী হয়ে গেছে। রাতে কেউ যদি ভুল করে বাড়িটির কাছে যায়, তাহলে তাকে রূপার মৃদু কণ্ঠে ডাক শুনতে হয়, এদিকে এসো। গল্পটি এখানেই শেষ নয়। মাঝে মাঝে গ্রামের স্কুলের জানালায় রাতের বেলা অদ্ভুত ছায়া দেখা যায়। কেউ বলে, সেই ছায়া রূপার। তার আত্মা নাকি এখনও অপেক্ষায় আছে তার অজানা রহস্যের জাল খুলতে। রূপার মুক্তি। ফকিরহাটের সেই ছোট্ট গ্রামে কয়েক বছর পেরিয়ে গেছে। সেই ভৌতিক বাড়ি নিয়ে কাহিনী যেন আরও গভীর হয়েছে। রাতের বেলা কেউ ভুলেও সেখানে যেত না। গ্রামের বাচ্চারা শুনেছে, রাতের আঁধারে নাকি রূপার করুণ কণ্ঠ শোনা যায়, আমাকে মুক্তি দাও। একদিন শহর থেকে একটি যুবক গ্রামে এলো। নাম আরিফ। সে ইতিহাসের ছাত্র আর পুরনো রহস্যময় কাহিনীগুলো নিয়ে কাজ করতেন। গ্রামে এসেছিলেন তার মামা বাড়ি বেড়াতে। কয়েকদিন পর মামার কাছ থেকে শুনল রূপার গল্প। একজন শিক্ষিকা, যা আত্মা নাকি অভিশপ্ত হয়ে ওই বাড়িতে আটকা পড়েছে। আরিফ ভেবেছিল এসব স্রেফ কুসংস্কার, কিন্তু গল্পটা শুনে কৌতূহলী হয়ে উঠল। গ্রামের বয়স্ক মানুষদের কাছ থেকে আরেকটু ভালো করে জানার চেষ্টা করল। হঠাৎ করে এক বয়স্ক মানুষ তাকে বলল, বাবা, তুমি শহরের ছেলে, শহরে ফিরে যাও। তুমি এই রূপার গল্পটা নিয়ে তোমার জীবনে বিপদ ডেকে এনো না। ওই বাড়িতে তুমি ও যেও না, ওখানে যেতেই অনেকের ক্ষতি হয়েছে। কিন্তু আরিফ কারোর কথাই শুনল না। সে ঠিক করল, সে রূপার আত্মার রহস্য সমাধান করবে। পরের রাতে সে প্রস্তুতি নিয়ে ওই বাড়িতে পৌঁছাল। তার সঙ্গে ছিল একটি টর্চ, কিছু গাছের পাতা, যেগুলো গ্রামের বয়স্করা তাকে দিয়েছিল রক্ষা কবচ বলে, আর একগুচ্ছ আগরবাতি। বাড়ির সামনে দাঁড়িয়ে আরিফ অনুভব করল একটা ঠান্ডা হাওয়া, যা তার শরীরকে শিউরে তুলল। কিন্তু ভয়কে উপেক্ষা করে সে বাড়ির দরজায় পা রাখল। ভেতরে ঢুকে সে দেখল ধুলোর স্তূপে ঢাকা পুরনো ঘর, ভাঙা আসবাব আর চারদিকে অন্ধকার। হঠাৎ একটা মৃদু কণ্ঠ শোনা গেল, তুমি কেন এসেছ? আরিফ পেছনে ঘুরে দেখলেন এক নারীর ছায়া। তার চেহারা অস্পষ্ট, কিন্তু সে স্পষ্টতই করুণ আর বিষণ্ণ। সে বুঝল, এ রূপা। আরিফ সাহস করে বললেন, আমি তোমার মুক্তি চাই। কেন তুমি এখানে বন্দী হয়ে আছো?
রূপা ধীরে ধীরে বলতে শুরু করল, আমার মৃত্যুর পরও আমি শান্তি পাইনি। আমার মা আমাকে বাঁচাতে চেয়েছিল, কিন্তু ওরা আমায় আটকে রেখেছে। এই বাড়িটা অভিশপ্ত, আর আমার আত্মাও এখানেই বেঁধে রাখা হয়েছে। আমি মুক্তি চাই, মুক্তি। আরিফ বুঝল, রূপার আত্মা মুক্তি পেতে হলে কিছু একটা করতে হবে। সে গ্রামের পুরোহিতের কাছে গিয়ে জানতে পারল, এই আত্মার মুক্তির জন্য একটি বিশেষ প্রার্থনা এবং একটি পবিত্র পুজো করতে হবে। পরের দিন রাতে আরিফ সেই অভিশপ্ত বাড়িতে ফিরে এলো। এবার সে তার সঙ্গে নিয়ে এলো পূজার সামগ্রী, প্রদীপ, ধূপকাঠি আর পবিত্র গ্রন্থ। সে রূপার আত্মার জন্য প্রার্থনা শুরু করল। প্রার্থনা চলাকালীন চারপাশের বাতাস ভারী হয়ে উঠল। হঠাৎ জানালার পর্দা নিজে থেকে সরে গেল, যেন কেউ দেখছে। আরিফ ভয় পেলেও থামল না। সে দৃঢ়তার সঙ্গে প্রার্থনা চালিয়ে গেল। আচমকাই ঘরের ভেতর রূপার ছায়া দেখা গেল। এবার সে যেন শান্তির কণ্ঠে বলল, তুমি সত্যিই আমাকে মুক্তি দিতে এসেছ। তোমার জন্যই আমি শেষমেশ শান্তি পাব। আরিফ তার কাজ শেষ করলেন, আর বাড়িটা যেন আচমকাই এক অদ্ভুত শান্তিতে ভরে গেল। রূপার ছায়া ধীরে ধীরে ম্লান হয়ে গেল। গ্রামে ফিরে আরিফ সবাইকে জানাল, রূপার আত্মা মুক্তি পেয়েছে। গ্রামের লোকজন বলল, সেই রাতের পর থেকে বাড়িটা আর অভিশপ্ত নয়। রূপা তার মুক্তি পেয়েছে, আর গ্রামে আর কোনো ভৌতিক কাহিনী শোনা যায় না। তবে আরিফ জানে, সে শুধুই ইতিহাসের একটা অংশ ছিল। হয়তো রূপা আরেকবার তাকে ধন্যবাদ জানাতে চেয়েছিল, কারণ সে এখন চিরশান্তিতে। গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন। আজকের মতো গল্পটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।